কি রে বন্ধু, তোকে মন খারাপ কর?
আরে বন্ধু কইস না, বন্যায় শেষ।
কি হয়েছে তোর? তোর ঘর তলাই গেছে?
তাহলে তো কামই হইতে।
তা কি ঘরের উপরে গাছ টাছ পড়ছে নি?
আরে না, গাছও পড়ে নাই।
তা কি হয়েছে ক দি আমাকে ধরে।
বন্যায় এটা ব্যবসা লইছিলাম, তাই ব্যবসা আমি শেষ।
কি ব্যবসা লইছিলি?
কইস না, বন্যায় এটা ব্যবসা লইছিলাম, কেরাসিন আনছি দুইশো লিটার, মোমবাতি আনছি, কই না মানুষের লোক আনি, বন্যা একটু ঠেয়াইয়া টাহা টোয়া বেশি লইতে পারবো আনি। আরে আর ব্যবসায় লালবাতি।
কে হ্যাঁ কা?
আরে কইও না বন্ধু, বন্যা ওর কথা তিন দিন, বন্যা হইছে একদিন। কোম্পানির লোক যোগাযোগ করছি, তাও ফেরত নেবে না। লস একটা খাইছি না, আমি ফার্স্ট একটা ব্যবসা লইলাম, বড় ধরনের একটা লস খাইলাম। যাও কথা বাদ, কারণ তোমার ওই যে কথা একটা ইয়ে ছিল না।
হ্যাঁ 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 বন্ধু, আমি একটু আই.
কই
তুই কই যাস? তো এই মালটি কি করছস?
আরে বন্ধু কইস না, পড়ে রইছে, বন্যাও নাই, আমার ব্যবসাও নাই, সব ঘরে পড়ে রইছে। আমি কি লসটা খাইলাম, আমার মাথায় কাজ করতেছে না। এ বন্ধু কই গেছিলা তুমি?
এ তুই কই গেলি? হে বেটা
হ্যাঁ যা যা যা, তোর কইছি না এদিকে আমি না, যা তুই মোর দাঁড়া হবি না, যা যা যেমনি পারে এমনি যা যা।
কি হইছে?
দোস্ত,
কি হইছে? এই
আমার মানর ছিলি তোর, মানর ছিলি, আমি মানর ছি তোরে। তুই দুই এলাকায় থাক, লাইতাম গুলো একটা লাইতাম, যা যা যেমনি পারে এমনি যা। মানুষ এনো
কি হইছে বন্ধু, তোমার কি হইছে?
বন্ধু কি হয়েছে?
আমি মানর ছিলি তোর, মানর ছিলি। এই
আরে আরে আরে
তোর মাথা শুনে কি খালি খা
কি হইছে? ধরো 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 ধরো,
এ খা, তুই খালি খা। এনে বহ, এনে বহ।
বল কি হইছে?
এ তোর কি হয়েছে?
কই কি হয়েছে?
এ তুই এমন ওরকা
কি হয়েছে?
দেও সে
কি রে,
বুঝতেছিস না তো কি হইছে?
কি হয়েছে
কই কিছু হয় নাই, কই রইলাম তোকে মধ্যে, তোরা খালি কথা কও। কি
কই গেছিলি, তোর কি হইছে?
কই কি হয়েছে? মুই তো এই জায়গায়।
আচ্ছা তোর দ্বারে না আমি আজকে
আচ্ছা লাইতাম গুলো লাইতাম, যা যা মানুষ এনো।
কি হইছে কি? হ্যাঁ বেটা
কই
কি হইছে এরম করো গো, গেলি কই তুই?
কই কিরম করি মুই তো হেনি।
তোর দ্বারে না আজকে না দেওয়ার কথা ওই যে।
হ্যাঁ লাইতাম গুলো, হ্যাঁ লাইতাম, যা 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 মানুষ এনো যা।
বন্ধু কি হইছে এরম করে কাও?
দোস্ত? তোর কি হয়েছে? তুই এমন করো কা?
হ্যাঁ
কি তুই না মরতে গেছিলি?
কই মতে গেছি তোরা কি ঠিক আছে?
তুই এমন করো কা?
থাকবে। কই মোর কি হয়েছে? মুই তো তোকে লাগেই বাবা, তো কিছু হয়েছে উল্টো বলে হেই গো, খালি কতক্ষণ বারবার তোর কি হয়েছে তোর কি হয়েছে?
বন্ধু কি হইছে কি তোমার?
কই মোর কি হয়েছে? এ বেটা দাদি হানতে খালি তোর কি হয়েছে তোর কি হয়েছে?
আচ্ছা বাদ দাও, ওই তোমার দ্বারে না আজকে দেওয়ার।
বন্ধু ওকে মারা সারা পাইন মারছে, ওর মনে হয় মির্কি বেড়াম হইছে, ওর ডাক্তার দ্বারা নিতে হচ্ছে।
কি আয় কি আয় এ মোর কি হইছে?
ঠিক আছে, যা করার তো কইয়ে দিলাম, এখন আর আমাদের জিগেই এক প্রকারই পাইবেন না আপনারা, ঠিক আছে? এখন আর কোন এখানে আরেকজনে কমেন্ট করছেন, ভাই আমার পাতলা পায়খানা একটু ছেড়ে, এটা কোনো সমস্যাই না, বুঝলেন? পাতলা পায়খানা যদি আপনি ছেড়ে আপনি করবেন কি, নিচে একটা বালতি লয়ে নেবেন, আনাইলে যে বাথরুমে যে পাইপগুলো থাকে না মোড়া এক প্রকারে, সেই লাগাই নেবেন, এবার টয়লেট করবেন, দেখবেন কোনো সেরাসিরি নাই। তারপরেও যদি ভালো না হয় এক প্রকারে কলমিয়ে খাইবেন, আরো পাতলা হইবে এরা সেরাসিরি করবেন আর আস্তে পড়ে যাবে। এটা আমি আগামী ইতে সপ্তাহে কইয়ে দিয়েছিলাম আপনাদের। তাই আপনাকে যা বুঝাই দিছি তো দিছি, আর কিছু আমার মতে শিখে লাগে না। আর আমার ইতে যে লাইক কমেন্ট পড়ে তুমি আপনি এখানে হাতেছেন কি লিখা মেয়া দেখতেছেন না আমি লাইভে আছি, মেয়া আই হাতেছেন। আসলে ভেরি ভেরি সরি, ঠিক আছে? দাঁড়ান, আপনাকে লাগে আমি পরে কথা কইতেছি।
তাই শুনেন ডাক্তার সাহেব,
আমি হুনমুখী মেয়ে, আমি লাইভে আসলাম, আপনারা আগে নক করে আসবেন না আমাকে?
আর হয়েছে শোনেন আপনার কথা শোনেন, কি লেগে আইছে আপনার ডাক্তার ডাক্তারের কাজ করেন।
হুন কথা কন, আমি ডাক্তারের কামই হতে আছি।
তাই শোনেন কি কই, ওই আমরা তিন বন্ধু মিললা বাসার সামনে কোলায় আড্ডা মারতে আসছিলাম। হ্যাঁ, তো হঠাৎ করে দেখছে মুরুয়ার মতো লাফাইতে আছে। দেন তো আমার বন্ধুর প্যান্টটা খুললা কি হইছে।
প্যান খোলার আগে বলে এই মানে হচ্ছে, আর এই যদি হনে তাহলে আমার ডাক্তারই থাকবে।
আচ্ছা যাই হোক, আপনার কাছে আইছি, আপনি ট্রিটমেন্ট করে দেন।
ট্রিটমেন্ট কোনানে করছে এটা আমার সে ভালো আপনি জানেন না, ঠিক আছে? সেটা আমার জায়গায় আপনি থাকতেন, আমার কথা কই না, আমার দেখতে দেন। মুলার না হয় লাফাইলে না, লাফার না হয়।
তো এক প্রকারে রাম মুরুয়ার মতোই লাফাইছিল।
ঠিক আছে, আমি দেখতে আছি কোন ফুড়ায় কি সমস্যা, আপনি একটু রিল্যাক্সে থাকেন।
ওকে ডাক্তার, তাই না রুগী আমি না রুগী হয়
আমার এরা বুঝাই করবেন না আপনি, আমি তো ভাবলাম আপনি ভাই এরকম করলে তো হয় না, আপনি আমার দাঁড়িয়েই বসেন, আপনি আউ করেন দিকে আউ করেন। আমি
দেখছি রাম মুরুয়ার মতো ফাল মারে, দেখছেন?
আমি দেখতে আসি মাথা মতো এমনি হ্যাং আছে স্যার, আমার লাইভে ধোয়া লাগবে। আয় লাফাই কেন, লাফাই কেন ভাই? আপনি আমি রোগ ভালো করতে হবে না আমার। তুমি এত লড়েন কে, আমি হেলে রোগ পাই মাথা মতো এমনি। হ্যাঁ, কি ডাক্তারি বললে গেলাম না, হ্যাঁ রোগী নাই কোনো, আমি তো এটাই বুঝি। যাও যা হয়েছে হয়েছে আমি বুঝছি, ঠিক আছে? আমি তো আমার অ্যাসিস্ট্যান্টের দ্বারা জিজ্ঞেস করি, ঠিক আছে? আপনারা বসেন।
বাকি ডাক্তার আপনি কিছু জানেন না, আপনি কৃষ্ণের দ্বারে দিকে আইছি তো আপনার দ্বারে, সমস্যা তো আপনি ভালো বুঝবেন।
আহারে বাবু, আমার সাথে যে আপনারাই বেশি বোঝেন। হ্যাঁ এখানে বইয়ে থাকেন, রুমবার মাথা জ্বালাইনে শুরু হচ্ছে, আমি তো জিজ্ঞেস। হ্যালো রোগিয়া, এখন হয়েছে কি, ওই যে তোমার এই একটা সিরিয়াস কেসে আমি আসতে বলছেন আমি যদি রোগ না ধরতে পারি হলে আমার তিনটাই ভূত হইলে ছুঁইবে না। এখন বলছি কি আমি তো রোগই ধরতে পারি না, এখন যাই এই যে লাগাইছে এটার নাম কি স্যার হ্যাঁ জানি না, তুমি হিয়ে দিয়ে যাও না ঠিক মতো। আমি কি করবো আমার মাথার মতো। হ্যাঁ এই ঠিক আছে, তা আমি করতেছি না। কি আপনারা এদিকে হইয়ে রয়েছেন কা বুঝলাম না, আমার মাথা মতো। হ্যাঁ আমি কথা কইতেছি আর আবার ওনারা হুক্কম মারে। আপনি করছে আপনাকে তো ঔষধ দেওয়া লাগবে বুঝছেন, ঔষধ দিতে আসি। আপনি আপনি না কইছি চুপচাপ বই থাকবেন, এভাবে দৌড়বেন কা বুঝলাম না কি।
আরে ডাক্তার, ওর রোগী এইটা, কথা নাই বার্তা নাই, ক্ষুদা পাওয়া করে দেখেন না।
ঠিক আছে বোন, তাহলে আমি যা দেওয়ার দিতে আসি ঔষধ, সমস্যা নাই কোনো। কি ঔষধ যা কি ভিজিটটা দেন আপনি,
না দিয়ে দিতে দিতে বন্ধুর মিশে পাগল হয়ে গেলাম।
সবই দিয়ে দেন, আবার রাখে মোথার ডাক্তার টাকা কিনে নে না।
ও কি ডাক্তার?
আহারে আহারে আমার চেহারা, আহারে আমার চেহারা, চেহারা দেওয়া
আরে আমার রুগী, আরে আমার রুগী শেষ ডাক্তার ডাক্তার দাঁড়ায় নিয়ে। আরে আমার রুগী ব ব ব তোমার কি কম্প্রেসার
পশু ডাক্তার দেন, পশু ডাক্তার দেন যাই, হ্যাঁ আমার দাঁড়িয়ে আছে লাইফকে কি হলাম। আহারে আল্লাহ, এক ঘন্টা হয়ে গেছে লাইফ, আমার কত মানুষ মিস করতে আসে। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
এ দুলাল, কি অবস্থা?
ভালো, তোর কি অবস্থা দোস্ত?
আরে বেশি ভালো না। রিফাতেরে দেখছো?
রিফাতের তো দেই নাই, ওই যে হসপিটালে দিয়ে এলাম, ফোনতে তো আর দেয়া সাক্ষাৎ আর হয় নাই। তোর লাগ হইছে?
আমার লাগে তো আমি তো আর খুঁজতে আছি, আর তো পাইতেছি না, আর তো লাগবে।
আচ্ছা তো তুই এক কাজ কর,
আমি দেই সামনে যাইয়ে পাইনি, পাইলে জানাবো অনেক।
যা তো। আচ্ছা ঠিক আছে।
কেডা রিফাত না? হয়তো।
হ্যাঁ বেটা রিফাত, রিফাত, এই কিরে তুই একদিন আসিলি কই? তোর এদিনকে ডাক্তার দ্বারা দিয়ে এলাম, এবার তো কোনো খোঁজ খবর পাইতিস না তোর। হ্যাঁ বেটা কথা কস না কথায়।
হট, তোর কইস নি, যা যা আইন দিয়া যা, হ্যাঁ থাবরাম, যা যা আইন দি যা।
হ্যাঁ বেটা কি হয়েছে তোর? এই এরম মারো কা তুই, এরম মারো কা, কি হয়েছে তোর?
আবার মানুষ চিনি, তোর মানুষ চিনি, এই মানুষ চিনি, তুই খারাপ হইছ।
হুস, এই কি হয়েছে কি তোর?
লাইটিম গুলো লাইটিম একটা মানুষ নো সে না মানুষ।
এরম মারো কা তুই? এই কি হয়েছে কি? এই কি হয়েছে কি তোর? কবি তো কোনো সমস্যা? কবি তো কি সমস্যা? কথা কস না কা। হ্যাঁ বেটা
হ্যাঁ তোর কইস না, কইস না তুই আবার তুই কাছে উঠা। এই যা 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 যা।
বুঝলাম না কাহিনীটা কি হইলে, সেদিনকে ও এরকম করলে, আজকেও এরকম করে, দেয়া হইলি কি হইলে?
এত লাগা লাগবে না।
ডাক্তার দ্বারে গেলাম সেদিনকে লইয়া, ওষুধে কি কাজ করে নাই? তোর দোস্ত দুলাল বেটা সেদিনকে যে আলি জেলি হুস হাস হাস করছে না, লইয়ে গেলাম না ডাক্তার দ্বারে। পরে ডাক্তার ওষুধ টষুধ দিলে তো হেই আবার হেই একই হুস হাস হুস দেয়া হইলে এই একই অবস্থা।
আমার মনে হয় কি ওরে জিনে ধরছে, ওরে মাইনাস করতে গেছিল না, ওই টাইমে জিনে ধরছে। ও দি বেটা অন কেমনটা লাগে।
হ দোস্ত কাহিনীটা ওই হইছে।
তাই ল ওরে ভালো একটা কবিরাজের কাছে লইয়া যাই।
হয় এইটাই করতে হইবে, কবিরাজের দ্বারে যাইতে হইবে।
হ্যাঁ এডি করতে হইব।
লও দি।
বাবা আমি দিক করলেন এটা সাতশো কেজি ওজন, এতে আমার দ্বারা কিছু মনেই হয় না। দেখছেন একাই তাকাইয়ে লাগিয়ে
বেড়া তুই কোন বাবার ভক্ত তুই কইতে পারো? তোর আমার শিষ্য বানাইছি কিরবেন নে?
হয়। হ্যাঁ
তোর কাছে সাতশো না, তোর কাছে তো কিছু মনেই হওয়ার কথা না।
বাবা, আমের লাগে থাককে আমার জীবনটা ধন্য হয়ে গেছে বাবা।
আর থাক, জীবনে কিছু করতে পারবি।
হ্যাঁ সেইটি তো জঙ্গলে আইছি আমের লাগে।
হক মাওলা,
হয় বাবা, আমি ঠিকই কইছেন, আমের লাগে থাককে এখন আমি খয়রাত করি, আর আমি গেলে পরবর্তীতে যে আইবে হে আন জুলি হিয়েইতে আছে। হয় বাবা, ট্রেনিং ভালোই দিয়েছেন, দিয়েন দিয়ে যেরকম দাবার দাবার দেন হক মাওলা কই, আমি তো ভয় পাই বাবা, হার্টবিট কাঁপে।
হক মাওলা,
এই বেটা
এই খারাপ, এই লাফাবি না, বাবার কাছে আইছি, এবার ধর। বাবা বাবা বাবা
এই থামেন, এই থামেন থামেন থামেন, বাবা ধ্যানে আছে, বাবা ধ্যান ভাঙ্গাই লই। বাবা, ও বাবা, বাবা, ও বাবা,
হক মাওলা।
এ লাফাইস না, বাবার কাছে আইছি, মনের আশা সব পূরণ হইব।
কেডা তোরা? হ্যাঁ, ইট বাবার ধান ভাঙ্গাইছো তোরা? আমি কিন্তু তোকে একটা অভিশাপ দিমু।
বাবা, ও বাবা, কোনো অভিশাপ টভিশাপ দিয়েন না বাবা, আমরা খুব সমস্যা করে আপনার কাছে আইছি বাবা।
তোরা ইট বাবার ধান ভাঙ্গাইছোস। এই বৎস এদিকে আয়, কি হয়েছে তোদের বল।
বাবা তয় শুনেন
এই তুই এই পেশে আয়, এই পাপিষ্ঠ বান্দা তুই এই পেশে আয়।
তুই বাবা
বাবা
এই ধর, তুই লতরা ধরে অন খাড়াই থাক।
একটু লড়বি না, দাঁড়াই থাক।
এই তুই ক, কি সমস্যা?
বাবা, তয় শুনেন বাবা, আমরা বাসার সামনে তিনজনে ময়ে আড্ডা মারতাছি বুঝছেন।
বাবা এটা নামান এখন, আমার দ্বারা দেন, আমার দ্বারা দেন।
অনেকক্ষণ পর দেই যে আমার বন্ধুর মুরগি বেড়া মরছে। অনেক সমাধানের লেগে আপনার কাছে আইছি বাবা, আমার বন্ধুর সমাধানটা আপনি করিয়া দেন। আমি আমার ইট বাবারই ভক্ত।
কি ভক্ত? কোনো ক্ষমতা নাই, কোনো কেরামতি নাই, কোনো কিছু নাই ভক্ত বাবা।
এই কথা কইস না, এই কথা কইস না বাবা।
তুই এই ইট বাবাকে অবিশ্বাস করলি, তুই দেখতে চাস এই ইট বাবার ক্ষমতা?
দেখান ক্ষমতা দেই, তোর দূর ক্ষমতা।
ফাং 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 ফিস। দেখেছিস তুই ইট বাবার ক্ষমতা?
ওরে বাবা ভুল ভক্ত, বাবার ভক্ত আজকে দেখলাম বাবার ভক্ত।
বাবা বাবা, আপনার এত ক্ষমতা,
আমি ভক্ত আসলেই তো ক্ষমতা আছে।
আমার বন্ধুরা রে একটু দেখা দেন বাবা।
হ্যাঁ দেখতে আসি, দাঁড়া। হ্যাঁ তুই সার, এই পাপিষ্ঠ বান্দা তুই এদিকে আস।
শোন,
হুম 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 হ্যাঁ তোর হাতটা দেখি। হ্যাঁ তোর হাত দে। তোর যে অসুখ, হ্যাঁ দাঁড়া লড়িস না। হ্যাঁ তোর বন্ধুরাই ঠিক করতে পারবে, তোমরাই ঠিক করতে পারবা। আরে ওই কান্নাডির বইতে ওই খালপাড়ে লইয়া লইয়া যাইয়া ওরে কাবলো কাজাই দিয়া, বুঝছো? যাও, আমার লাগবে না ভিজিট। আচ্ছা ঠিক আছে যাও, তোমাকে আজকে আমি ফিরিয়ে দিয়ে দিলাম, তোমাকে ভিজিট দিলাম না, যাও।
জয় তোমার জয়।
বাবার জয়, জয় বাবার জয়।
হাস মাওলা বাং ভরে টুং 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 থু।
অকি বাবা, আপনি তো বাটপারি ভালোই পারেন, হেকছেন কমিটিয়া।
বাট পারি না ভক্ত, এই রইল আমার কেরামতি। ওকে দেখাইলাম আমার শক্তি, বোঝো না?
হ্যাঁ ওরাও বলছে যে আমি কেমন বাটপারি বাবা। হ্যাঁ আমি তো জানি, ওরাও জানিয়ে গেলে বাবা, বুঝছেন।
হুম হক মাওলা।
তোর ভূত তো তামা
একটা জুতা দিবি যা।
যাইবো যাইবো, ওর ওই পাশে দে, বেশি তারা নাড়া করে। কারা যা যা, হন বেড়া হন, কি কই হন, আগে খেয়াল কর। এটা কালপর কাছে লয়ে যা।
দাঁড়া দাঁড়া ধরিস, যাইমু আর আমু।
ওর ভূত আমি সারাইতাছি। খারা প্যান খোল, প্যান খোল, এই গেঞ্জি খোল।
যা মারগুলো মারগুলো যা যা।
আজকে তোরে বুঝসারামু, তোরে কালফার কথা দিয়ে ফিরে তোর বুঝসারামু, আর তোরে ফানির মধ্যে চুমামু, জম্মের সুবান চুবামু। কই আইসোস? খোল গেঞ্জি খোল।
কি দাও তুমি? হ্যাঁ কি দাও?
বন্ধু একটু মাইনাস করি
যা চালু চালু আবি। দেখছো ওই নাটক শুরু করছে বন্ধু বান্ধবের লগে।
হ্যাঁ
ওর কাছে যে তুই টাকা পাও ওই এটা কিছুই মনে করে না। ওই আজকে করে ফিডে ওর বুঝছা না করুন।
ওকে বন্ধু তোরা এখানে গা
এনে খারাপ
আর মুই এখানে গা, তোরা তো লাডি হ্যাঁ গা।
লাডিকা জানো না?
এখন কিছু বুঝি না।
ওকে বন্ধু তোরা মোট টাকা দেওয়ার কথা হলে আজ কয় তারিখ?
আজকে তো দশ তারিখ, খেয়াল নাই, কাকু যে কিছু জানি না, শুনি না।
তোরা দি সাত তারিখ টাকা দেওয়ার কথা হল, আজ দশ তারিখ, তিন দিন হয়ে গেছে, তিন দিন আনলাম কই
আল্লাহ, তিন দিন হয়ে গেছে, কিছু জানি না এখন।
হ্যাঁ ওইসে বন্ধু, তুমি যে নাটক করো বন্ধু বান্ধবের লাগে নাটক করা ঠিক হয় না তোমার। তুমি এই নাটক বাদ দিয়া ওর টাকা দিবা কবে হেইয়া কও।
আসলে বন্ধু তোর টাকাটা সাত তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু আমার কাছে কোনো টাকা ছিল না। তারপর আমি মনে মনে ভাবলাম আমি কি করে তোর কাছ থেকে দুই থেকে তিন দিন টাইম নেব। তখন আমি প্রস্রাব করতে গেছি, তখন গেছি তখন ওই ভূতের চিন্তাটা মাথায় ঢুকছে, আর মনে মনে ভাবলাম এই থেকে দুই তিন দিন টাইম পাম। তো আমার কাছে টাকা ছিল না বিধায় আমি তোদের সাথে অভিনয়টা করছি। আসলে এটা আমার ভুল হয়েছে, আমি জানি।
বন্ধু তুই যে বন্ধু বান্ধবের লগে এই অভিনয়টা করলি, এই কামটা মোটেও ঠিক করস নাই। তুই যদি ওরে কতি আরো দশ দিন পনেরো দিন আমার সময় দে, ওই কি মানতো না বন্ধু? অবশ্যই মানতো। তাহলে তুই কেন এই সলনাড়া আমাকে লগে করলি ক? আমরা যে তোর বন্ধু, আমরা তো একটা চিন্তায় থাকি আমার বন্ধুটার কি হইছে, আমরা চিন্তায় থাকি না? তুই যে হপাই যে সুন্দরভাবে বইলা যে না আরো পাঁচ দিন সময় বেশি নিছস, এটা কি হয় মানছে না? অবশ্যই মানছে। তাই কখনো বন্ধু বান্ধবের সাথে এরকম করবি না, বন্ধু বান্ধবের চিন্তায় ফালাবি না, ঠিক আছে বন্ধু?
শোন বন্ধু, তোর টাকা দেওয়া লাগবে না, তুই যখন ভাল লাগে তখন দিস, যদি ভালো না লাগে দিস না। তবুও যে বন্ধু বান্ধবের লাগে এই যে করছো, এটা ঠিক করো নাই, বুঝছো? তোর টাকা পয়সা লাগবে না আমারে না দিবি, এটা তো তুই এই যে কাহিনীটা করছো, আমরা টেনশনে আসলাম না, তোর কি করছি, কবিরাজের কাছে গেছি, ডাক্তারের দ্বারে গেছি, তুই এতক্ষণ করছো, তুই পারতি এক মাস সময়, আমি এক মাস কা, তুই যদি ক যে যেই সময় ভালো লাগবে এই সময় আমি মানিয়ে নিতাম না, ক তুই এইটা করছো, আমরা একটা টেনশনে আসলাম না, এটা করছো, এটা ঠিক করো নাই, যা করবি আমরা আমরা তো তোর লগি, তুই যদি বিপদে পড়ো আমরাই তো যাবো, আবার আমরা বিপদে পড়লে বন্ধু বান্ধব একসাথেই তো থাকবো, এরকম করবি না, ঠিক আছে? যা করো একসাথে, যা বিপদে পড়লে আমাকে ডাকবি, আমরা বিপদে পড়লে তো বন্ধুরাই ডাকবো, একসাথেই তো থাকবো, ঠিক আছে? যা করছো যাও।
ঠিক আছে বন্ধু, আজকের পর থেকে আমি কথা দিলাম, আমি যেই করি তোরা সবাই জানবি, আর আমি ভুল করি আর সঠিক করি সব কিছুই তোরা জানবি। ঠিক আছে বন্ধু, আমার ক্ষমা করে দিস.
অবশ্যই ঠিক আছে বন্ধু।